আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো, অনেক ভাই মালদ্বীপ আসতে চায়। মালদ্বীপ কিন্তু ছোটোখাটো একটা দেশ। তো মালদ্বীপ দেখা যায় যে লোক যদি না আগে দশজন পাসপোর্ট দেয় পঞ্চাশ জন, তো দশ পার্সেন্ট কাজ হইতেছে আর মনে করেন চল্লিশ পার্সেন্টই হইতেছে না। সেই জন্য আমি বলবো, সবাই বলে যে মালদ্বীপ খোলা আছে কি না, মালদ্বীপ যাওয়া যাবে কিনা। ভাই মালদ্বীপ খোলাও আছে, মালদ্বীপ আসা যাবে, কিন্তু সবারই ভিসা হবে না। কি জন্য? মালদ্বীপ মনে করেন একশোর মধ্যে একশো পাসপোর্ট জমা দিলে দেখা যায় দশ পার্সেন্ট ভিসা উঠতেছে। কি জন্য? মালদ্বীপ তো আর এত বড় রাষ্ট্র না যে অনেক লোক লাগতেছে, অনেক লোকই আসতে পারতেছে। সেই জন্য বলি যে মালদ্বীপ একটা ছোটোখাটো দেশ। তো মালদ্বীপ আসার জন্য কি কি করা লাগবে সেই বিষয়ে কিছু কথা বলবো। মালদ্বীপ আসার জন্য এক নম্বরে আগে যার আপনজন আছে, আত্মীয় স্বজন আছে, যে মালদ্বীপ আছে তার কাছে মনে করেন শুনবেন, জানবেন যে ভাই একটা ভালো একটা ভিসা দেন, কি যে কোম্পানিতে লোক নিতেছে, কি যে আনতেছে লোক, যে মালদ্বীপ সবসময় ভিসা পাইতেছে, তার সাথে যোগাযোগ করতে হবে। তাহলে আপনারা আসতে পারবেন কি কাজ পাবেন। মালদ্বীপ দেখা যায় অনেক জনেই আসতেছে কোম্পানি ভিসা, আসার পরে দেখা যায় ফ্রি ভিসা, ফ্রি ভিসা হলে দেখা যায় ভিসা টিসা সব ঠিক আছে, আসার পরে মনে করেন ফ্রি ভিসা কাজ পাইতেছে না। তো অনেক লোকই এখন মালদ্বীপ এসে এরকম ধরা খেতেছে। তো আমি বলি যে আপনারা আসার আগে যার আপনজন আছে সব থেকে তার কাছে থেকে শুই না যায় না, যদি আপনি আসেন সব থেকে ভালো হবে। কি জন্য মালদ্বীপ মনে করেন সব থেকে বেশিরভাগই দুই নাম্বারই হইতেছে। অনেকজনে দেখা যাইতেছে যে ট্যুরিস্টে আইতেছে, অনেকজনে আইতেছে কোম্পানি ভিসা আসার পরে ফ্রি ভিসা, আবার কতজন আছে কোম্পানিতে আসছে, আসার পরে কোম্পানিতে নিতেছে না। তো দেখা যায় যে মনে করেন যার আপনজন নাইকা, যে এজেন্টের দ্বারাই এসে, সে তো মনে করেন এজেন্টে কি ভিসা দিছে, মালদ্বীপ আইনা দিছে, শেষ, যোগাযোগ বন্ধ করে দিছে। তে যারা নতুন লোক তাদের কি বিষয়টা হবো, কি তারা কিভাবে চলবে? তারা দেখা যায় যে অনেক কষ্টে, অনেকজনই মালদ্বীপ আছে আমরা দেখতেছি যে মনে করেন ভালো করে চলতে পারতেছে না, দেশের দিকে টাকা আনতেছে। তো আমি বলি যে যাদের আপনজন আছে কি মালদ্বীপ যারা আসতে চান, প্রথমে আগে নিজে লোকের সাথে যোগাযোগ করবেন কি তারপরে আসবেন। কি জন্য মালদ্বীপ সব থেকে মনে করেন অনেকই ঝুঁকছে মালদ্বীপ আসার জন্য। মালদ্বীপ কিন্তু তেমন একটা ভিসা নাই, মালদ্বীপ খোলা আছে ঠিক আছে, কিন্তু মনে করেন একশোর মধ্যে দশ পার্সেন্ট কাজ হইতেছে, সত্তর পার্সেন্টই কি নব্বই পার্সেন্ট কাজ হইতেছে না। তো যাদের আপনজন আছে কি যারা সবসময় মালদ্বীপ লোক আনতেছে, তারাই মনে করেন মালদ্বীপ লোক ঢুকাইতেছে। তো আর বেশি সংখ্যা অনেকেই জানতে চায় যে মালদ্বীপ আসার পর দেখা যায় যে মালদ্বীপ হল সাগর এলাকার দেশ। তো মালদ্বীপ সাগর এলাকার দেশ, অনেকে এসে কয় যে সাগর এলাকার দেশে থাকবো না। তো আপনারা আসার আগে শুনে জেনে আসবেন যে সাগরের সাইড দিয়ে কাজ করতে পারবেন কি সাগরের ইয়ে দেখলে ভয় করবে না, তো তারাই আসবেন। কি জন্য মালদ্বীপ যেখানেই যান বেশিরভাগই আইল্যান্ড হয় সাগরের সাইড দিয়ে কি সাগরের মাঝখান দিয়ে, যেখান দিয়ে পানি একটু কম সেখান দিয়ে মনে করেন ডেজার্ট দিয়ে মাটি কাটে কাটার পরে তারপরে কিন্তু আইল্যান্ড হয় কি রিসোর্ট হয়। তো সেই জন্যই আমি বলি যারা মালদ্বীপ আসবেন, মালদ্বীপ কিন্তু সাগর এলাকার দেশ, সাগরের ওই পানি দেখে ভয় পাওয়া যাবে না। অনেক বাংলাদেশি বাইরে আছে, দেখা যায় বাংলাদেশে অনেক এলাকায় আছে, অনেক থানায় আছে, নদী টদি নাই। তো সেই জন্যই বলি যে যারা আসবেন আসার আগে মালদ্বীপের বিষয় জানবেন, জানার পর তারপরে আসবেন। আর বেশিরভাগই এজেন্টের কাছে পাসপোর্ট দিবেন না। আপনারা আপনজন যারা আছে কি আপনার আপনজন না থাকে, আপনার আত্মীয় স্বজনের আপনজন আছে মালদ্বীপ যারা থাকে তাদের সাথে যোগাযোগ করবেন, করার পরে তারপরে মালদ্বীপ পাসপোর্ট জমা দিবেন। কি যে লোক আনতেছে আপনারা দেখতেছে যে না এর দ্বারাই দশজন বিশ জন তিরিশ জন লোক গেছে, তো তারে পাসপোর্ট দিবেন। কি জন্য তারে পাসপোর্ট দিলে আপনারা চালু করে আসতে পারবেন। কি জন্য অনেকেই পাসপোর্ট দিয়ে দেখা যাচ্ছে এক বছর দুই বছর ঘুরতেছে, ছয় মাস ঘুরতেছে, ভাই মালদ্বীপ খোলা আছে তো আমরা যাইতে পারতেছি না কি জন্য? ভাই মালদ্বীপ খালি খোলা থাকলে হবে না, যারা লোক নিতেছে তাদের কাছে পাসপোর্ট দেওয়া লাগবে। কি জন্য আপনারা সবাই মনে করেন পাসপোর্ট দিতেছে না, কতজনে লোক নেওয়া পারতেছে না, খালি পাসপোর্ট নিয়ে জমা করতেছে। তো দেখা যায় যে মনে করেন পাসপোর্ট পঞ্চাশটা দিছে, পাঁচজনের কাজ হয়েছে। সেই জন্য আমি বলি যে পাসপোর্ট জমা দেওয়ার আগে দেখবেন কে লোক নিতেছে বেশি, তো কার লোক যাইতেছে মালদ্বীপ বেশি, তো তারে পাসপোর্ট দিলে সব থেকে বেটার হবে। কি জন্য তারা পাসপোর্ট দিলে বাংলাদেশে থেকে যাইতে পারবেন মালদ্বীপ টাকা দেয়, তো তারই পাসপোর্ট দেওয়া লাগবে। তো সেই জন্য আমি বলি যারা মালদ্বীপ আসতে চান তারা আগে জেনে শুনে তারপরে মালদ্বীপ পাসপোর্ট জমা দিবেন। যারা লোক আনতেছে তারা মনে করেন আপনাদের আপনজন থাকলে সব থেকে ভালো হবে। কি জন্য আপনাদের যদি মালদ্বীপ আসার পরও কোনো সমস্যা হয় তারা দেখবে। আর যারা এজেন্টের দ্বারাই আসবে, তো এজেন্টের দ্বারাই আসলে মনে করেন আসার পরে যদি কোনো সমস্যা হয় তো দেখবে কে আর আপনাদের খবর রাখবে কে? সেই জন্য আমি বলি যে আপনারা যারাই আসেন বাংলাদেশে থেকে সবাই আত্মীয় স্বজন ধরে আসবেন, আর যারে দিয়ে বিশ্বাস হয় আপনাদের আপনজন তারে দিয়ে আসবেন। কি জন্য মালদ্বীপ অনেক একটা ছোট দেশ, বেশি বড় না। তো আমি মনে করি আপনারা যারা আসবেন দেখে শুনে আসবেন, যারে বিশ্বাস হবে তারে দিয়ে আসবেন। তো ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমিও এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।